তো এটা আগের দিনের ভিডিওতে দেখানো হয়নি, দেখো কীরকম ঠান্ডা, বরফ পুরো, মানে পুরো বরফ হয়ে আছে জলটা। তো এখন তো অ্যাপেলের সিজন নেই, কেশর সম্বন্ধে বোঝাচ্ছে। তো প্রায় 200টা কাছাকাছি সিঁড়ি আছে, 200টা বেশি আছে। তো এটা একটা রুম 101, এখানে দুটো। তো আজকে ডে 4, আজকে আমরা যাব jammu to srinagar. আজকে রাস্তায় কিছু সাইট সিন পড়বে, সেগুলোতে যাব, দেখাবো তোমাদেরকে, সাথে থাকো ভিডিওর। এই যে সকালবেলা এখন আজ সকাল সকাল স্নান করে নিয়েছি, 7টা 7:30টার সময় উঠে। এই যে আমার বাবা দাঁড়িয়ে আছে। আর এখন এই যে ওয়েদার দুর্দান্ত লাগছে। তো এই ভিডিওতে একবার বলি, আমাদের ট্রিপটা অর্গানাইজ করে দিয়েছে কাশ্মীর এক্সপ্লোরার। ওদের ইনস্টাগ্রামে ওদের পেজ আছে, আমি লিঙ্ক আগের ভিডিওতে দিয়ে দিয়েছিলাম, সবাই চেক করে নিও। খুবই ভালো অ্যাকোমোডেশন, খুবই ভালো মানে গাড়ি ফাড়ি, আর ওদের মানে এও খুব ভালো, ব্যবহারও খুব ভালো। যাই হোক, আমার প্রচুর ইচ্ছা ছিল বাবা মাকে নিয়ে কাশ্মীর দেখবার, তো সেটা মানে আমি আমার মনের দিক থেকে পুরো ফুলফিল যে বাবা মাকে কাশ্মীরে আনতে পেরেছি। এখনও অনেক জায়গা বাকি ঘোরার, সেগুলো সব আসবে পাটে পাটে। তো চলো এখন ব্রেকফাস্ট করে নিই, বেরোতে হবে srinagar এর জন্য। ব্রেকফাস্ট রেডি, এই যে পিছনের রেস্টুরেন্টে ব্রেকফাস্ট রেডি। ব্রেকফাস্ট করে আজ 9টায় বেরোবো। আজ রাস্তায় অনেক সাইট সিন আছে, সেগুলো দেখতে দেখতে যাবো। তো চলো বেরোনো যাক, আগে ব্রেকফাস্টটা করে নেওয়া যাক, তারপরে বেরোবো। এটা আগের দিনের ভিডিওতে দেখানো হয়নি, দেখো কীরকম ঠান্ডা, বরফ পুরো, মানে পুরো বরফ হয়ে আছে জলটা। এই নদীতে যখন মানে রাফটিং রিভার বলা হয়, মানে এই নদীতে যখন রাফটিং হয়, এখানে হয় না, মানে এই নদীর জল যখন কি রাফটিং হয়, সেই নদীর জল আর কি পুরো বরফ হয়ে রয়েছে, পুরো বরফ, পুরো বরফ। তো এইদিকেও জমে আছে, এই যে পুরো, এই যে পুরো জমে আছে। আজকে ওয়েদার আরও খারাপ, যতক্ষণ না ভালো রোদ্দুর উঠবে ততক্ষণ এই জল নর্মাল হবে না, পুরো জমে আছে। তো আজকেও বাটার, তো আজকে ব্রেড বাটার আছে, জ্যাম আছে, এদিকে পোহা আছে, পুরীর সবজি আছে, পুরিও আছে। ওখানে চাউমিনের মধ্যে ম্যাগির মশলা ভালো করেছে, খারাপ না, ওইটা ডিম আছে। তো আমি তো নিয়ে বসে পড়েছি, পোহা খাওয়া হয়ে গেছে, এখন খেয়ে নিয়ে বসে পড়েছি, ওই চাউমিন নিয়ে বসে পড়েছি। তো চলো খেয়ে নেওয়া যাক। এই যে আমাদের লাগেজ বেরিয়ে গেছে, চেক আউট করবো। তো এই কদিন অসাধারণ ছিল এই দুদিন, আর রিসোর্টটা সত্যি অসাধারণ, খুবই ভালো, খুবই ভালো। এদের অ্যাকোমোডেশন খুব সুন্দর, যখন যা বলেছি তাই করে দিয়েছে। এই যে আমাদের গাড়ি বেরোচ্ছে, মালটা লোড হবে।
চলো এবার বেরিয়ে তারপর ভিডিওতে আসছি। তো আজকে বরফটা পুরো একদম জমে একদম, তখন যেটা দেখালাম দুর্দান্ত লাগছে দেখতে। চলো বেরিয়ে পড়লাম আমরা। এই যে সবাই এখানে, তোজো বাবা আছে, সবাই আছে এখানে। চলো এখান দিয়ে আর কি অ্যাপেল ভ্যালি স্টার্ট। এই যে সব এগুলো অ্যাপেল, অ্যাপেল সব আপেলের গাছ, ওই যে গাছে লাগিয়ে রেখেছে, জানি না ফোনে কতটা দেখা যাচ্ছে। এই যে এগুলো সব অ্যাপেল ভ্যালি, এই যে গাছে লাগিয়ে রেখেছে, এই যে গাছে লাগিয়ে রেখেছে। এদিকে পুরো অ্যাপেল ভ্যালি একদম। তো এখন অ্যাপেলের সিজন শেষ, তো এখন তো অ্যাপেলের সিজন নেই, এখন সব গাছ থেকে নামিয়ে নিয়েছে, কিন্তু কিছু অ্যাপেল লাগিয়ে রেখেছে মানে একটু টুরিস্টদের দেখার জন্য আর কি। এই যে, তো চলো আমরা বেরিয়ে যাই এবার, এবার আমরা যাবো অন্য জায়গায়, চলো যাওয়া যাক। ওইদিকে এই যে সব দূরে দূরে যে কাঠ রাখা, যেগুলো সব ব্যাট ফ্যাক্টরি, এই যে এগুলো সব ব্যাট ফ্যাক্টরি। সামনে এপারেও এই যে প্রচুর প্রচুর এখানে প্রচুর আছে ব্যাট ফ্যাক্টরি। তো এই জায়গাটা পুরো ব্যাট ফ্যাক্টরি, যেমনি অ্যাপেল ভ্যালি, মানে প্রত্যেকটার জন্য আলাদা আলাদা জায়গা। যেখানে কেশর চাষ হয় ওখানে যাবো এখন।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে।
তো এই যে আমরা এখন এসছি কেশর কিনতে। প্রচুর দোকান এই লাইনে, পুরো দোকান, এই পারে এই পাড়ের দিকে পুরো দোকান, এটা পুরো হাইওয়ের পাশে একদম। এই যে এই পারেও প্রচুর দোকান আছে কেশরের। তো চলো দেখা যাক, একটু খুঁজে খুঁজে নেবো। এই যে এখন কেশর সম্বন্ধে বোঝাচ্ছে, এই যে কাঁকড়ি, এই যে এটা গরম করে, এই যে কেশর সম্বন্ধে বোঝাচ্ছে।
केसर के बारे में कुछ आइडिया है? केसर को आप कैसे, आप जब भी केसर खरीदने जाओगे ना, केसर का टेस्ट करना, केसर खाने में कड़वा होता है और केसर अपना कलर केसरी कलर लेता है।
তো এই যে এটা আমাদের টেস্ট করাবে, কেশর দিয়ে আমাদের টেস্ট করাবে এগুলো।
अगर आप केसर को पानी में डालोगे, दूध में डालोगे, ये कभी घुलना नहीं चाहिए। ये पानी में घुलने ना, गोटा गोटा रखते हैं।
গুলে যাবে না, গুলে যাবে না, গোটা গোটা থাকবে।
हाँ, पानी में, दूध में, आप बिरयानी में, मिठाई में, रसगुल्ला वसगुल्ला जो भी बनाते हो ना उसमें डालो।
পানি দুধে লিকুইড যাতে বিরিয়ানির মধ্যে দিলে রুটি।
তো এটা হচ্ছে বেস্ট কাওয়া,
3000 টাকা, 6000 টাকা, 15,000 টাকা।
বেস্ট কাওয়া, এই যে
ओके, बड़ा नहीं ना।
খুব সুন্দর লাগছে খেতে। আর এখন আরও প্রোডাক্ট দেখাচ্ছে ওদের।
এটা কাশ্মীরি আখরোট, এটা কাশ্মীরি মামরা বাদাম আছে ম্যাডাম।
মামলা বাদাম জানি, জানতে।
सब कुछ क्या बात करते हैं भाई। फ्यूचर में अर्थराइटिस नहीं होगा, joint pain, knee pain, back pain, sugar, diabetes, cholesterol ज़्यादा होगा तो उसके लिए भी लगता है, ओवर वेट होगा उसके लिए भी लगता है। ভালো আছে। अगर किसी, हाँ, आप पानी या दूध या चाय कॉफी।
তো চলো এবার আমরা বেরোই এখান থেকে, সব নেওয়া কমপ্লিট। তো আমরা বেরোচ্ছি। তো আমরা এখন ঢুকে গেছি শ্রীনগরে। আমরা এখন সাইট সিনগুলো করবো।
সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই গানের না শোনা সুর আঁকা একা একা, ছুঁয়ে যায় তবু কখন এসে। যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা।
আমরা এখানে এসেছি, আমরা অটো করে এসেছি। একটা অটোতে চারজন 200 টাকা নিল। আমি মনে করি এখানে এটা আসা লস পুরো, কারণ একদম 5-7 মিনিটের রাস্তা, হেঁটে হেঁটে আসা বেস্ট। ভিতরে যাওয়ার রাস্তা। তো নিচে পুরো সিকিউরিটি চেক হচ্ছে ভালো মতো, চেক করে আমাদের তুললো, এক একজন করে চেক হচ্ছে। চলো এবার আমরা যাচ্ছি, সিঁড়ি ভেঙে ভেঙে যেতে হবে ওপরে। তো সিঁড়ি কতটা জানি না, একটু হাইট আছে, উপরে একটু উঠতে কষ্ট হবে, বাট আস্তে আস্তে উঠলে সবাই পেরে যাবে আশা করি। তো তাড়াহুড়ো করার দরকার নেই, আস্তে আস্তে উপরে উঠলেই হবে। তো প্রায় 200টা কাছাকাছি সিঁড়ি আছে, 200টা বেশি আছে। তো আমরা এবার ঢুকছি, এই যে ঢুকছি আমি। তো এই যে আমরা এবার উঠবো শঙ্করাচার্য মন্দির, শঙ্করাচার্য এই যে মন্দিরের ওই যে রাস্তা দিয়ে যাবো এবার ওপরের দিকে। ওই পার দিয়ে I think না না এই পার দিয়ে নামছে সব। এরপরে দারুণ ঠান্ডা, দারুণ ঠান্ডা এখানে। এখানে এই যে জুতো খুলে যেতে হচ্ছে, প্রচুর ঠান্ডা। তো চলো ওপর দিকে যাই এবার আমরা। এই যে আসছে ওপরে, নিচ থেকে সবাই আসছে এখান থেকে। এই যে দর্শনের জায়গা।
তো আমরা এখানে জুতো খুলে গেছিলাম, পা ফা পুরো অবশ হয়ে গেছে। জাস্ট নামলাম, বেশিক্ষণ লাগছে না, যাচ্ছি ওখানে পুরো গোল হয়ে ঘুরে চলে আসছি। প্রসাদ দিচ্ছে আর মাথায় তিলক টাইপের দিচ্ছে, ওরা চলে আসছি। এই যে তিলকটা লাগিয়েছে, এরকম টাইপের তিলক দিচ্ছে। আর আমরা বেরিয়ে এলাম, প্রচণ্ড ঠান্ডা লাগছিল ওপরে। তো চলো এবার আমরা নিচের দিকে যাব, চলো যাওয়া যাক। ভাই পুরো 200 টাকা লস। আমি বলবো যারা এখানে আসবে এই অবধি এসে হেঁটে হেঁটে যাও, 5 থেকে 7 মিনিট লাগবে হেঁটে গেলে, পুরো লস 200 টাকা। তো যাই হোক, চলো এবার যাওয়া যাক আমাদের। চলো এবার আমরা বেরোচ্ছি। এবার কোথায় যাচ্ছি এখন? কোথায় যাচ্ছি এখন? कहाँ जा रहे हैं आप?
अभी हम जाएंगे गार्डन, Mughal garden.
garden, Mughal garden जाएंगे हम। তো চলো Mughal garden যাব। তো আমরা এসে গেছি মুঘল গার্ডেনে। চলো যাই ভিতরে। এন্ট্রি ফি লাগবে আশা করি, কত করে নেয় দেখি চলো। তো এখানে ঢুকতে 30 টাকা করে টিকিট নিল এক একজনের। তো চলো আমরা ভিতরের দিকে যাই, গিয়ে দেখি কেমন কি ভিতরের ব্যাপার। তো এই যে এটা এন্ট্রি করলাম জাস্ট। ওপর থেকে মোগল গার্ডেনের ভিউটা দেখিয়ে দিই একবার। এই যে ভালো, বাট ওই ফুলটা ফুটে থাকলে আর একটু ভালো লাগতো। যাই হোক, এমনি ভালো লাগছে, আর ওয়েদারটা ভালো তো বেশ ভালোই লাগছে। তো চলো এবার আমরা বেরোবো, বেরিয়ে এবার আমরা খেতে যাব, লাঞ্চ করবো এখন। তো এই যে ডাল লেক, ডাল লেকের অপোজিটে এসেছি দাওয়াদে ওয়াজওয়ান বলে একটা রেস্টুরেন্ট আছে, ওখানে খেতে দুবেলা লাঞ্চ করতে এখন। তো চলো যাওয়া যাক। তো এই যে হেঁটে হেঁটে এপার দিয়ে হেঁটে হেঁটে এবার যেতে হবে দাওয়াদে ওয়াজওয়ানে। চলো যাওয়া যাক। তো এই যে এটা ভিতরে আমরা টেরেসে বসবো, পুরো ফাঁকাই আছে এখানে। আর এই পারে পুরো ভিতরে পুরো ভিড়, এখানটা আপাতত ফাঁকা আছে। চলো বসা যাক। তো এত ঠান্ডা, লাস্টে ভিতরে বসতে বাধ্য হলাম। আর আমাদের সবার জন্য বিরিয়ানি নিলাম, আর এক প্লেট ওয়াজওয়ান না হলো। তো আমরা খেয়ে এখন হোটেলের দিকে যাচ্ছি। কলকাতার মানুষ তো, একটু বিরিয়ানি খেলাম, টেস্ট করলাম, ভালো ছিল, খারাপ না। প্রাইসটা একটু হাই বিরিয়ানির, বাট খুবই ভালো ছিল। আর ওয়াজওয়ান না হয়েছিল, দাদা খেলো। তো চলো এখন হোটেলের দিকে যাচ্ছি আমরা। আমরা একটু এগিয়ে গেছিলাম, এই যে আমাদের হোটেল মেহতাব প্যালেস, আর এই যে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, ওখানে আমরা এগিয়ে গেছিলাম।
ওদেরকে ডেকে নিলাম। আজকে এখানে আমরা থাকবো, এখন এখানে 3 দিন থাকা আমাদের। তো এই যে এটা হোটেলের গেট, মানে এন্ট্রান্স এটা, আর এটা এই যে হোটেল, Hotel Mehtab palace. এটা পুরো srinagar একদম পাশেই, মার্কেট টার্কেট সব আছে। এখান দিয়ে লাল চক 3 কিলোমিটার মতো। তো ঠিক আছে, চলো আগে ভিতরে যাই, তারপরে কথা হবে। সব রুম টুম দেখাচ্ছি আমি। তো এটা এই যে রিসেপশন, দেখি আমাদের কোথায় দিয়েছে আগে। তো এটা একটা রুম 101, এখানে দুটো রুম আছে। এই একটা রুম, হ্যাঁ হিটার চলছে তো। আর এই একটা রুম, দুটো একসাথে হয়েছে। হ্যাঁ, তো এটা টয়লেট। তো এই যে এটা হচ্ছে একটা রুম। তো এই একটা রুম, এই রুমে দাদা একা আছে। ওপরে আরেকটা রুম আছে সেম, সেটাতে আমি আর তোজো আছি। তো আরেকটা রুম হচ্ছে এই ফার্স্ট ফ্লোরে, আমার আর তোজোর। ফার্স্ট ফ্লোর হলে হেঁটে হেঁটেই এলাম, নাহলে তো লিফট তো আছেই। এই যে এইটা আরেকটা রুম, সেম রুম, নিচের রুমের মতোই। এটার বাথরুমটা একবার দেখিয়ে দিই। এই যে ভালো বড় সড়ো আছে বাথরুমগুলো। তো চলো এখন একটু ফ্রেশ হয়ে নিই, একটু শুয়ে নিই, তারপরে আবার ভিডিও থেকে বেরিয়েছি, এখনও ঠিক করে রেস্ট হয়নি। চলো একটু রেস্ট করে নিই। তো একটু ঘুমিয়ে নিলাম, ফ্রেশ লাগলো শরীরটা। এবার নিচে যাবো ওদের সাথে, দেখি একটু বাইরে যাবো, ওরা গেলে যাবে, নাহলে আমি তোজো দাদা যদি যায় যাবে, আমি আর তোজো যাচ্ছি। তো চলো একটু নিচের দিকে যাওয়া যাক। এখন প্রায় 6:30 বাজে, আমরা 9টা নাগাদ ডিনার করবো, সেটা বলে দিয়েছি ওদেরকে। ওরা ফোন করেছিল যে কখন করবেন, আগে থেকে জেনে নিয়েছে। তো চলো বেরোনো যাক। এরা কেউ যাবে না, বাবাও যাবে না, কাকু যাবে শুধু, টিভি দেখছে এরা। তো চলো আমরা যাই, বাইরের দিকে ঘুরে আসি। তো চলো এবার আমরা বাইরের দিকে যাই, একটু ঘুরি, একটু আশেপাশে মার্কেট ঘুরবো। তো আমরা এখন লোকাল মার্কেট ঘুরছি। এখন এখানে কারেন্ট অফ আছে, এক্ষুনি কারেন্ট অফ হয়েছে। আমরা একটু লোকাল মার্কেট ঘুরছি, জ্যাকেট ফ্যাকেট স্টোর ঘুরলাম একটা আইডিয়া করার জন্য। আমাদের ইচ্ছা আছে লাল চক থেকে কেনার, ওখানে একটা মার্কেট আছে, আমি দেখেছিলাম ইউটিউবে, তো ওখানে দিয়ে কেনার ইচ্ছা আছে। তো দেখা যাক কি হয়। তো একটু পরে তো 9টা নাগাদ আমরা খাবার বলেছি, আমি খাবারটাও দেখিয়ে দেবো এখানে কি খাবার। পেহেলগামের খাবার তো অসাধারণ ছিল, এখানকার জানি না কি হবে, তো চলো দেখা যাক।
আছে,
কি নিচ্ছ?
সব আছে এখানে।
পরে লিখে আছে স্যুপ খান। ওটা কি আছে? এটা পনির আছে।
তো এই জাস্ট আমরা খেয়ে দিয়ে ঘরে এলাম, আমি আর তোজো। তো খাবার দাবার ভালো ছিল, হোটেল তো ভালোই। এই পার্টটা এই অবধি ছিল, নেক্সট পার্টে দেখতে পাবে আমরা কোথায় যাচ্ছি। তো নেক্সট পার্টের জন্য ওয়েট করো। তো চলো এই পার্টটা এখানেই শেষ, টাটা, বাই বাই।
सैया सैया सैया।